কথা ঠিক আছে।
তিশার জীবনর প্রথম আঁর লাই গইজ্জে দে বলে ফার্স্ট এইল্লা উগ্গা ভাতর মুচা। ইবা হনদিন হনকিয়ার লাই ন, তার মানে আঁই হত বড় ভাগ্যবতী চিন্তা গরন। ইবার তো বইন আছে কিন্তু এরপর ইবার বইনাইন্দে ন ফায়, আঁই ফাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাজিম ভাইয়া যখন প্রেগনেন্ট হবে তখন নাজিম ভাইয়ের জন্য ডবল।
হ্যাঁ, প্রেগনেন্ট হইতো, ওই আসলে কই।
আচ্ছা।
প্রেগনেন্ট, নাজিম ভাই কনসিভ করে ফেলছে।
আই খুলি যাই, খুলি যাই, খুলি যাই।
জিরা দই।
মাশাআল্লাহ, ট্রায়াল লাগিব। নইলে সেদের ভেতরে যাইব। আলিয়া।
আচ্ছা, উড়িয়া। বিনিবাদ।
Hi guys.
এ তুই নাই, উগ্গা জিনিস তুলি। আঁর বইনে আঁর লাই এনে দিন তুলানো হইব না তুই। ওয়াও।
দেশি।
দেশি কুড়া।
দেশি নিবে?
বাইজা, মুসরা, মুসরা কি গান আছে?
নাজিম ভাইরে ফার্ম।
ইবার দিকে।
দুইটা নাজিম ভাইয়ের জন্য। নাজিম ভাইয়ের দুইটা ফার্ম মুরগি দিতে হবে। মুচার ভিতরে।
নাজিম ভাই সামনে প্রেগনেন্ট হলে আমি দিব।
ডাক্তার রিপোর্ট একটা দিবে লাগে না।
ভাই, নাজিম ভাই।
কেন, প্রেগনেন্ট ছাড়া হনা যায়?
আঁর বউ প্রেগনেন্ট বুলি হই খবর দেয় না, এখন অপশন দেয় না। বিসমিল্লাহ, তার নিয়ম দিতে তো।
বাবা।
তুমি কি রসুন না ইয়া?
রসুন।
না, না, এলে রসুন রসুন খাইলে এক কেসা ডাইরেক্ট কেসা খাইলে।
এটা আচারের মতন হয়ে যাবে রসুনটা।
কি না বাড়াই, বাঙি, বাঙি ভাঙি।
একের ভিতরে সব।
One in more.
বহুরূপী প্রতিভাবান।
উগ্গা, একজন উগ্গা মুসলমান।
ইবা যে
যারা আবার নতুন করে হোক।
নাই, নাই, একা যে এত সুন্দর করে দুরুস করা বানাইছে নে।
One in more, একের ভিতর সব।
আসলে আঁই আর আলীরে মনে বুঝি দে অকর্মা। হ্যাঁ। শুধু ফোঁস ফাঁস মারে মারি, এর ছবি তুলি করে। হ্যাঁ, কাটা ছিঁড়া হর করে করে আড়িত তারে, এদ্দুর মনে করছিলাম। এখন ও হর দেউন দেখি নিজের আতর, হারন আঁই জানি দি ও বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টত্তুন অর্ডার গরি গরি যতবার আইয়ে, ততবার ভালা ভালা হানা লই আইয়ে। আজি আর দেখি দিন আসলেই ঘরোয়া ঘরোয়া রান্না। এডে হ্যাঁ?
আচ্ছা, আমি পাগল না। আঁই মনে করছিলাম না, তালতো বইনে হাম ন জানে। এখন দেখতে আর তালতো বইনে হাম জানে।
এটা তালতো বানাই দিয়ে দেওয়া।
তো এমনি আগে আর তালতো বইন না।
কি র? কিন্তু তালতো বইন হলে কিছু বলে কিছু হইব।
না, না, জীবনে তো হতো।
আরে হানা আরো আছে।
তালতো বইন
আগে খাইলে আরো ঠিক আছে।
এ তিশা, এ তিশা। এটা হচ্ছে আমার দুলাভাই, একটু চিকন চাকন তো, এই জন্য চর্বি খাওয়াচ্ছি।
এটা বেড়াই।
না, না, আমি আর খাবো না, আর খাবো না।
তুমি জানছো, কালা ভুনাটা সেই হয়েছে।
এটা আমি একটা ব্লগ ভিডিও বানাইছি তো।
ও, একের ভিতরে সব।
রে, দিশে।
এবার বাকি আছে তো ইবা আসলে আঁত্তু বাস্তব এগিন খুব ইমোশনাল লাগে। আঁই বুঝাই ন পারি দে না, তে মানুষে ভিডিও দেখিলে হইবো দে এগিন মানে কি, ঢং দেখা।
তুই ফাঁসে যাও।
যাতে আরক জন আইনে।
মার পেটর বইনর ফ্লেভার পাই। তোঁয়ারা দোয়া গরিবেন যাতে আরো ভালো থাকো। ইন আসলে আপন অওয়া ফরে সব হাম গরিতে সত্যি মনত এক্কানা ভালোবাসা থাকা ফরে। যে
রেস্টুরেন্ট তো কিনিয়ারে যেখানে যেখানে কিছু আনি।
ব্যাপারটা তোমার ধন্যবাদ, দোয়া করি যাতে ভালো থাকো।
তোমার দোয়া বড় দিই,
আপা, আমাকে দোয়া করো, আমি আনতে পারি।
তুমি খাবাইলে থই পর্যন্ত দোয়া।
ওই দোয়াই নাই, তুই দোয়া হলো 2 নম্বর।
ঠিক আছে ভাই, আপনি খান।
অবশ্যই, দোয়া।
দোয়া কিন্তু 2 নম্বর দোয়া, খাবাই।